প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখেন মানে কয়েকশো ছাগল, হ্যাঁ মানে গিজ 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 করতেছে ছাগলে, মানে কয়েকশো ছাগল। মানে আমি কোন পাশ থেকে আপনাদের দেখাবো, কিভাবে দেখাবো নিজেই বুঝে উঠতে পারতেছি না। হ্যাঁ, তো এটার ভালো একটা লক্ষণ যে এত বেশি কালেকশন আসছে। তো আপনারা মোটামুটি সব কটা ছাগলই আলাদা আলাদা ভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চ্যানেলের সাথে থাকবেন, একের পর এক ধারাবাহিকভাবে আপনারা সব ভিডিও পাবেন। আর অনেকজন আমাকে ফেসবুক পেজে মেসেজ করেছেন যে ভাই কুরবানির জন্য খাসি নেবেন বা পাঠার বাচ্চা নেবেন, বিটল এবং তোতাপুরি ছাগি বাচ্চা মানে মেয়ে বাচ্চাগুলো নেবেন। তো অবশ্যই আপনারা এই সপ্তাহে খুবই ভালো কালেকশন পাবেন, খুবই ভালো কালেকশন। তো চ্যানেলের সাথে থাকুন, আস্তে আস্তে সব ভিডিও আমি পাবো। তো আজকে আমি আপনাদের দেখাই এবং টুকটাক জানাই। হ্যাঁ মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা কিনা কেমন ভাই? রোদ তো খুব না, আমাদের উত্তরবঙ্গে কিন্তু রোদ খুব বেশি পড়তেছে এবং তাপমাত্রা রোদ খুব বেশি, বৃষ্টির খুব প্রয়োজন। যাক আল্লাহ ভরসা হবে, যেমন শীত বেশি পড়ে গরমও বেশি পড়ে। আচ্ছা ভাই, কালেকশন তো দেখি অনেকগুলো নিয়ে এসেছেন, নিয়ে আসছেন না? আচ্ছা এই যে সুন্দর করে দুই একটা দেখাই। হ্যাঁ আমি সুন্দর করে আজকে দেখাই, দামের আইডিয়াটা একটু পরে দিই। হ্যাঁ আনুমানিক আনুমানিক কেমন দামে, কমে কেমন আছে?
কমে আপনার 13,000 পর্যন্ত আছে,
13,000। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার 18।
18। তো সবাই অপেক্ষা করুন, এগুলো সব ধারাবাহিকভাবে ভিডিও আপনি চ্যানেলে পাবেন। হ্যাঁ এই যে এখানে আমাদের মানে আমি নিজে খুঁজে পাই না বাইরে, অনেক মানুষ অনেক মানুষ আপনাকে খুঁজে, 2 সপ্তাহ ধরে আপনার ভিডিও মানুষ পায় না।
জি ভাই, ইনশাল্লাহ এখন আমাকে সবসময় পাবেন ভাই, ইনশাল্লাহ ভাই।
পাবে তো? কালেকশন কেমন ভাই?
কালেকশন আছে মোটামুটি ভালোই আছে ভাই, খারাপ।
আমি নিজে দেখলাম এখানে আছে, আর ওই যে এখানে ওই যে সেন্টু ভাই ওইখানে আছে, ফয়সাল ভাই এই যে এখানেও আছে না? একবারে অনেকগুলো কালেকশন নিয়ে আসছেন ফয়সাল ভাই।
জি ভাই,
আচ্ছা এই ছাগলগুলো সর্বনিম্ন কত দামে আছে?
সর্বনিম্ন মনে করেন ওই 9-10 থেকে শুরু করে 20-22 পর্যন্ত আছে আমার কাছে
9,000 টাকাতে শুরু করে 22,000 টাকা পর্যন্ত ছাগল দিতে পারবেন। আচ্ছা ধারাবাহিকভাবে আমি পরে দেখাবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে চলে যাই, এখান থেকে গেলে এদিকে দেখতে পাচ্ছি। এই যে এখানে আমাদের এখানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো একবার কাঁপাই ফেলতেছেন মার্কেট, কালেকশন দিয়ে মার্কেট কাঁপাই ফেলতেছেন একবারে।
জি ভাই, ভাই আমার কালেকশন সর্বোচ্চ, আমি চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার আমি চেষ্টা করি।
চেষ্টা করেন না?
আর যদি মনে করে যে ভালো জিনিস নিবে কেউ, আমার কাছে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, আজকে কয়টা নিয়ে এসছেন?
ভালো। আজকে 15 পিসের মতো ভাই বাসায় আছে।
15 না? আচ্ছা ভাই, সর্বনিম্ন কত দামে আছে?
আমার কাছে সর্বনিম্ন আছে হলো আপনার 18,500 টাকা,
হ্যাঁ, 18,000। সর্বোচ্চ
সর্বোচ্চ মোটামুটি 40।
কোয়ালিটি ভিত্তিক, মানে যত ভালো কোয়ালিটি নেবে তত ভালো পাওয়া যাবে।
এই যে এটা দেখলে, এই যে স্যাম্পল দর্শক দেখবে তাহলে বুঝতে পারবে যে আসলে 100 গুলা মালগুলা কিরম হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই যে সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই যে, হ্যাঁ সুন্দর
এগুলোর পাঁচ দেখবে, সমস্যা নাই। এই যে পাঁচ দেখবে,
সুন্দর। আচ্ছা ভাই, এগুলো কেমন দাম?
এটা 35,000 টাকা, এটা 45,000 টাকা, এটা 38।
35, ওইটা 45, এটা 38। শর্টকাটে দেখাইলাম, ধারাবাহিক ভিডিও পরে।
জি জি ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এখানে সবার পরিচিত ভাইরাল ভাই, ভিডিও কালকে আসবে ইনশাল্লাহ, ধারাবাহিকভাবে ভিডিও আলাদাভাবে আপনারটা স্পেশালি দিয়ে দিব। আইনাল ভাই, স্পেশাল ভিডিও থাকবে।
জি, আজকে আমারটা।
আচ্ছা, স্পেশাল ভিডিও থাকবে, অবশ্যই থাকবে। কালেকশন এখানে হাটে যেগুলো কালেকশন আছে এগুলো আলাদাভাবে সিঙ্গেল সিঙ্গেলভাবে দিয়ে দেবেন।
জি জি, আজকে কালেকশন, আজকে রাত 8টার সময় আমারটা।
হ্যাঁ, রাতে পাবে ইনশাল্লাহ, রাতে দিয়ে দেবো। তো সবাই থাকেন। ভাই, সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্ন আছে 22,000 পর্যন্ত।
সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার 9.5।
হ্যাঁ, 9.5। আচ্ছা, 7-8 হাজার টাকারও তো দেওয়া যাবে, অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে একটা।
আচ্ছা, এগুলো আমি ধারাবাহিকভাবে ভাইয়ের ভিডিও সিঙ্গেলভাবে স্পেশালিভাবে দিয়ে দিব। রায়ন ভাই, সর্বনিম্ন কত দামে দেখাবেন?
সর্বনিম্ন 9, 9.5, 10 এরকম
9, 9.5, 8 হাজারে দেখাবেন না অফার? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরো কমে রাখা যাবে।
অপেক্ষা করুন বন্ধুরা, অপেক্ষা করুন, ভিডিও চলে আসবে, স্পেশাল ভিডিও। রায়ন ভাই, আইনাল ভাইয়ের স্পেশাল আসবে।
7, 7.5 থাকবে অফার।
7, 7.5 থাকবে। অপেক্ষা করুন বন্ধুরা, অবশ্যই পাবেন, আজকেই পাবেন। আচ্ছা, এখানে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
অনেক কালেকশন নিয়ে আসছেন ছাগলের। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কালেকশন কেমন নিয়ে আসছেন?
আসছে মোটামুটি ভালো।
এই যে, আচ্ছা ভাই, সর্বোচ্চ কত দামে আছে
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মোটামুটি 30,000 পর্যন্ত এখন আছে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার 15,000, 14, 15।
14-15। কোয়ালিটি ভিত্তিকে দাম কম বেশি হয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কেমন?
এটার দাম আপনার চা দাম 21,000।
21, দামাদামি করা যাবে।
হ্যাঁ, না দাম করে নিতে হবে। এই
আর ওইটা, এটা খাসি না পাঠি?
খাসি, খাসি,
খাসি। আচ্ছা, দামাদামি করা যাবে। ওইটা
এটাও খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ, এটার দাম 14,000, দামাদামি করে নিতে হবে, কমিশন আছে।
দামাদামি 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 করে নেওয়া যাবে। আচ্ছা, ওইটা
এটার দাম আপনার 10,500,
10,500, দামাদামি দামাদামি করা যাবে।
দামাদামি করে নিতে হবে।
10,500 মানে 10,000-এর নিচে আসবে, 10 থাকবে।
হ্যাঁ, না 10-এর নিচে আসবে না।
আচ্ছা, 10 থাকবে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দেখাই দিই, দেখেন যা আছে তাই পাবে না। আর ওই যে বড় একটা দেখতে পাচ্ছ, এটা
এটার দাম 30,000।
30,000। দামাদামি সীমিত।
দামাদামি করে নিতে পারবেন।
পাঠা না এটা?
আর পাঠা
পাঠা, তোতাপুরি পাঠা। এই যে সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ভাইজান কোথায় থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে ভাইজান,
কুষ্টিয়া। ভাই নাটোর তেবাড়িয়া হাটের খোঁজ কোথায় থেকে পাইছেন?
আমরা ইউটিউব থেকে দেখে আসছি।
ইউটিউব থেকে না? আচ্ছা, কি মনে হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটে মানুষ আসলে ছাগল ভালো পাবে? আজকে কালেকশন কেমন দেখলেন? মোটামুটি খুবই ভালো না? অনেক কালেকশন কিন্তু আজকে আসছে, দেখে নিতে হবে, মানে দামের উপর কালেকশন। আচ্ছা, উনি একসাথেই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন। জুয়েল ভাই শর্ট ভিডিও কি দু একটা দিবেন? ইনশাল্লাহ পরে স্পেশাল রাখবো। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি, এখানে আপনাদের সবার পরিচিত এবং আপনাদেরই যারা ভিডিও দেখেন সবারই। সাব্বির ভাই
কবিতার বেচছি।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো খুঁজে সবাই, আপনি উদা হয়ে গেছেন। কেন উদা হয়ে গেছেন মানুষও জানেন, আমিও জানি না।
তো একটু ব্যস্ত ছিলাম, তারপরেও মনে করেন যে আমি হাট আসতে পারিনি দুই হাট।
দুই হাট আসতে পারেন নাই, মানুষ কিন্তু খুঁজে আপনারে। আপনি উদা হয়ে গেছেন কেন এটা মানুষ আমারে জিজ্ঞাসা করে।
হাই কোয়ালিটির বাচ্চা ভাই হাটের ভিতর
আচ্ছা ভাই, সর্বোচ্চ দাম কততে আছে?
সর্বোচ্চ আপনার 25,000, আর একটা আছে খালি 28,000, মানে ওইটা পাঠার বাচ্চা।
25,000, 28,000, 28,000। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই 18,500 টাকা।
আচ্ছা ভাই, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
এই যে এই দুইটা আপনার মেয়ে বাচ্চা, একই মায়ের মেয়ে বাচ্চা দেখান, দেখেন বাচ্চা দুইটা দেখান।
একই মায়ের মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা, সুন্দর। দাম কেমন চাচ্ছেন ভাই?
এই দুইটার দাম চাচ্ছি ভাই 41,000,
41,000। দামাদামি করা যাবে, সীমিত দামাদামি করা যাবে।
খুব সীমিত ভাই।
আচ্ছা, এই যে এটা কি পাটার বাচ্চা না?
পাঠার বাচ্চা
এটা তোতাপুরি না?
জি, তোতা তোতা।
আচ্ছা, একটু সুন্দর করে দেখাই দিই। হ্যাঁ, এই যে ব্যান্ড ট্যান্ড সুন্দর আছে, যা আছে তাই পাবেন, কোয়ালিটি খুবই সুন্দর। ভাই বয়স কতদিন?
এর বয়স 4 মাস ভাই।
4 মাস না? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বললামই তো একটু বেশি,
28,000। 28,000। দামাদামি সুযোগ আছে না?
তারপরে সুযোগ আছে,
আচ্ছা ভাই, ধারাবাহিক ভিডিও পরে নিব, মোটামুটি আইডিয়া দিলাম। আচ্ছা, এই যে এগুলো আছে সবগুলো দেখাবো। ইলিয়াস ভাই কেমন আছেন? বেচা কেনা কেমন? বেচা কেনা চলতেছে না? দিয়ে দিছেন একটা? আচ্ছা, কার কাছে দিছেন? মুরব্বী? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথায় থেকে আসছেন?
আমরা জয়পুরহাট থেকে আসছি।
জয়পুরহাট থেকে।
হ্যাঁ জয়পুরহাট।
নাটোর তেবাড়িয়া হাটের খোঁজ কোথায় থেকে পাইছেন?
হ্যাঁ
নাটোর তেবাড়িয়া হাটের খোঁজটা কোথায় থেকে পাইছেন? মানে যেখানে যে একটা হাট আছে, কিভাবে জানলেন?
আমরা জানতে, আমি এই হাটে দুইবার আসছি, খাসি নিয়ে গেছি কিনে।
দুইবার নিয়ে গেছেন কিনে। আজকে কোনটা নিলেন?
এটা 19,000 আছে।
19,000 টাকা। দেখে একটু নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।
জিনিসই তো
খুবই খুবই ভালো একটা, দেখি একটু দেখাই, সুন্দর করে দেখাই দেন।
একবারে
এই যে খুবই সুন্দর। ভাই আপনার কি মনে হয় জিতছেন না? জিতছেন, জিতছেন তো?
এখন
মূল কথা হলো পছন্দ হয়েছে তো?
এখন ভাগ্য কপাল।
এটা পালতে পারলে লাভ হবে, যদি মারা যায় কপালে না থাকে তাহলে তো হলো না।
পালতে পারলে লাভ আছে, আর না পালতে লাভ নাই।
লাভ হবে, পাইলে মনে করেন লস হয় না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, গরু ছাগল পাইলে লাভ হবে, কিন্তু এটা কপালে রেজেকে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ আচ্ছা, শাহিন ভাই কেমন আছেন? বেচা কেনা কেমন ভাই?
বেচা কিনা বাজার তো এখন ওইভাবে লাগেনি, কাস্টমারের একটু ইয়ে তো বাজারে কিনা বেচার সাথে আমাদের সম্পর্ক।
কাস্টমার কম, কালেকশন কিন্তু অনেক বেশি, আর আপনার তো অনলাইনে খুব খুব ভালো ব্যবসা। আচ্ছা ভাই, আজকে বেচা কেনা হয়েছে না?
বাচ্চা আছে 12 পিসের মতো, বেচা কিনা এখনো বনি হয়নি।
12 পিস বেচা কেনা হয়েছে আজকে? হয়নি হয়নি না, মাত্র শুরু হাট হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা এই যে এখানে ভাই কোথায় থেকে আসছেন?
আমি আড়ানি থেকে আসছি।
আরানি। আরানি কোন থানায়?
এটা আপনার হচ্ছে বাঘা থানা,
বাঘা, নাটোর বাঘা না রাজশাহী বাঘা?
বাঘা আসে বাঘ।
রাজশাহী, রাজশাহী থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন? দুইটা। কেমন দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 45,000, দাম দর করার সুযোগ আছে।
35,000 টাকা চাওয়া। খাসি পাটি না দুইটা খাসি? বয়স কেমন ভাই?
6 মাসের মতো।
6 মাস। দামাদামি করে নেওয়া যাবে। আচ্ছা ভাইরা কই থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
আমরা হচ্ছে গাইবান্ধা থেকে।
গাইবান্ধা। নাটোর তেবাড়িয়া হাটের খোঁজ কোথায় থেকে পাইলেন?
আপনাদের ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেল দেখে চলে আসছে এখানে।
মানে অনলাইন থেকে আর কি খোঁজ পাইছেন। কি ছাগল নিতে আসছেন?
তোতাপুরি ছাগল নিতে আসছিলাম।
তোতাপুরি। পছন্দ হয়েছে?
পছন্দ হয় কিন্তু দাম বেশি চাই,
ভাই ভিডিওতে বারবার বলি দামাদামি করে নেবেন, দামাদামি করে নেবেন। যেই বাজেটটা ওই বাজেট অনুযায়ী ছাগল অবশ্যই পাবেন।
কিন্তু দিচ্ছে না আর কি।
দিচ্ছে না তাহলে ধরেন কোয়ালিটি হিসেবে ধরেন আপনার 25,000 টাকা দামের ছাগল আপনি যদি 12,000 কন তাহলে তো দিবে না। 25,000 টাকা দামের ছাগল 2-4-5 হাজার টাকা কম বেশি হয়, মানে দাম দর করে নিতে হবে।
বাচ্চা ছাগলগুলো চাই 30,000 32,000 এরকম চাইলে তো আর নেওয়া যায় না।
কত?
বাচ্চাগুলোই চাচ্ছে 30-32 হাজার।
30। পাঠা নেবেন আপনি?
না, আমি খাসি নেবো,
খাসি নেবেন? বাজেট কেমন ভাই?
বাজেট আমি 12 থেকে 15-র মধ্যে নেবো,
15,000 এর মধ্যে পাবেন, খুঁজেন পাবেন, 12-15 হাজারে পাবেন, ছাগল আছে।
দেখি খুঁজি।
হ্যাঁ হ্যাঁ খুঁজেন খুঁজেন, অনেক ছাগল আছে এই যে। আচ্ছা এই যে, ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই।